পঞ্চগড়ের বোদায় শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে শীত আনন্দ উৎসব অনুষ্ঠিত। পঞ্চগড় থেকে মোসাম্মদ তাসমা আক্তার আখির তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। পঞ্চগড়ের বোদা উপজেলা শিশু স্বর্গ ফাউন্ডেশনের আয়োজনে ও এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সহযোগিতায় শীতানন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার সকালে বোদা উপজেলার পাঁচ পীর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ উৎসবের আয়োজন করা হয়। শিশু স্বর্গ ফাউন্ডেশন চতুর্থ ইভেন্ট হিসেবে আয়োজিত এই অনুষ্ঠান উপজেলার বারোটি শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক হাজার দুশো আশি জন শিক্ষার্থীর মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শীতের পোশাক, হুডি, স্কুল ব্যাগ, শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এছাড়াও শিশুদের জন্য একবেলা খাবারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসাবে বক্তব্য রাখেন শিশু স্বর্গ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা Kabir Ahmed Akand, Panchagarh Chamber of Commerce and Industries director Mohammad Raihanul Alam প্রধান রিয়েল এবং বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হুমায়ুন কবির লায়ন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাঁচ পীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোসাম্মদ নাদিয়া ইয়াসমিন। বক্তব্য শেষে অতিথিবৃন্দ শিক্ষার্থীদের হাতে শীতের পোশাক, স্কুল ব্যাগ ও শিক্ষা উপকরণ তুলে দেন। একই সঙ্গে অতিথিদের হাতে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে শিশুদের অংশগ্রহণে মনোরম সাংস্কৃতিক পরিবেশনায় পুতুল নাচ প্রদর্শিত হয়, যা উপস্থিত সকলের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাসের সৃষ্টি করে। Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।